Good evening বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। দেখো একটু বেরিয়েছি একটু কেনাকাটা করতে।
আজকে বিয়ে বাড়ি আছে নাকি?
তা আজকের ব্লগটা তোমরা দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে আমি অনুপ্রাণিত হব। আর তোমরা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, কোনো জোরাজুরি নেই, সাবস্ক্রাইব করলে আমারও ভালো লাগবে। তা শুরু করি তাহলে বন্ধুরা। তা দেখো কি কিনে আনলাম, চাউমিন কিনে আনলাম, আর একটু কিনে আনলাম চিকেন তন্দুরি। তাই চিকেন তন্দুরি আর চাউমিন সন্ধ্যেবেলা খাচ্ছে। খাচ্ছে কারা? পচু, মানু, পাপাই এরা। তা তো বন্ধুরা কিনেছি আমি, কিন্তু ট্রিটটা দিচ্ছে বড়দা।
তুমি কি খাচ্ছ?
তা আজকে ছেলের জন্মদিন, সায়নের জন্মদিন, তাই ওরা সন্ধ্যেবেলা
মুরগির মাংস
চাউমিন আর তন্দুরি।
একটু চাউমিন আর চিকেন তন্দুরি খাচ্ছে।
তন্দুরি দেখি। বাহ, তুমি কি খাচ্ছ?
আমিও সেম খাচ্ছি,
কি খাচ্ছ বলো?
চাউমিন আর তন্দুরি।
তন্দুরি? এটা হক্কা নুডলস।
জানতাম না, দারুণ হয়েছে।
হক্কা নুডলস খাও, ভালো করে খাও। হ্যাঁ,
বন্ধুরা কেক এসে গেছে, দেখো কেকের ডেকোরেটিংটা কি সুন্দর, কেকটা একদম রেড কালারের, আর উপরে এরকম ক্রিম দিয়ে আর তোমার ক্যাডবেরি দিয়ে এরকম ডিজাইন করা। তা চলো শুরু করি। তা বন্ধুরা এই প্রসঙ্গে বলি যে আমাদের বাড়ি কারোর জন্মদিন হলে তাদের থেকে বেশি উৎসাহ অন্যদের। তা এটা বলছি কেন, দেখো আজকে কেক বলো, এই চাউমিনে, এইসব কিন্তু আমরা করিনি, সব ওদেরই উৎসাহ হয়েছে। এক একজন এক একটা জিনিস এনেছে। তো এইভাবেই আমাদের বাড়ি জন্মদিন পালন হয়, একদম ঘরোয়া করে।
এরম নয়। নে নে নে।
আরে কার?
তাহলে
Happy birthday to you, happy birthday to you, happy birthday Babai Kaka, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, সবাইকেই দে, লজ্জা পাচ্ছি কেন?
আরে খা, খা না।
অসুবিধা নেই। বাবা,
হ্যাঁ, ওরম করছিস কেন তুই?
খাইয়ে দেন
হ্যাঁ, আরে নিয়ে নিল মুখ থেকে।
আমি আমি প্রথমে বলছি যে তো
একটু খাওয়া।
কাকে খাওয়াতে হবে?
আরে কেটে দে না, ওই একটা সবাইকে দিয়ে,
মা বাবাকে সবার লাস্টে খাওয়া।
দিদিটা তো তোলা।
আরে কেটে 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 একটা করে দিয়ে
বড্ড মিষ্টি,
দাঁড়া,
মিষ্টি তো হবে, কেক মিষ্টি হবে
রসগোল্লার মতো মিষ্টি কেকটা।
সবই মিষ্টি।
না তো কি হবে? এবার বিয়া কাট এনে।
এই এত
কেকটা দেখতে বেশ সুন্দর হয়েছে।
সবই মিষ্টি করে।
দেখতে ভালো না?
দেখতে দেখতে
আরে রেল ভেলভেট তো।
Red velvet.
Red
velvet.
পুজো আবার কাটতে হবে।
ইয়েস।
এই যে
এবার দায়িত্বটা পুচুর ওপর।
খাইয়ে দে।
ওই দাঁড়া তোল।
ক্যাপচার। হ্যাঁ।
তো তাড়াহুড়ো করলে হয়।
শয়তান দাদা খেয়ে নিল বলো।
ভিডিও করা হচ্ছে,
কি মা পুরোটা খেয়ে নিলে?
এখন ঠাম্মা কেক কাটছে। ওই ওই এটাতে একটা ডিশটা দাও তো। ঠাম্মা কেক কাটছে এখন। ঠাম্মা, ঠাম্মা তো
ও তো নিজেই খাচ্ছে না।
খেয়েই যাচ্ছে তো। ডিশটা ধরে তুই কাটতে হবে এনে দাও, ডিশটা তুই লাইট কেটে তারপরে।
এটা
এখন ঠাম্মা কেক সার্ভ করবে। ঠাম্মা কেক কাটছে।
এগুলো কোথায় গেল?
আগে দাগ দিয়ে নে।
কি আমার কাছে?
এরকম হবে।
ওরম না, তুই আমাকে
এই তো দেখ,
ওগুলো সরিয়ে দে,
আগের বারও এরকম কেস করেছিলি।
উপরে ওগুলো সরিয়ে দে।
কাটে নাকি?
এই তো এরকম এরকম হবে, এরকম পিস হবে।
ওরা কাটে না, ওরা কাটে শেখ না।
ঠিক আছে, ও যেরকম কাটছে কাট। যাও কেটে উদ্ধার কর।
আর ওই দুটোকে ওগুলোকে সরিয়ে দে।
আমার এর গন্ধ সহ্য হয় না তো, যতক্ষণ থাকবে আমার এর গন্ধ সহ্য হয় না। তাও তো এখন খাই একটু আধটু করে। আর একজন হাত লাগিয়েছে।
আমাদের কজন যেন?
তো বন্ধুরা কেক কাটা হলো, খাওয়া হলো। এইবার যে কেকটা আছে এইবার ভাগ করা হচ্ছে। মানু ভাগ করছে সব, যতজন লোক সব একটা টুকরো করে। তা পুজো আর মানু করছে। বললাম না, আমাদের সব জন্মদিনে সব অন্যরা করে, মানে যার জন্মদিন সে না, বাড়ির লোকেরাই বেশিরভাগটা করে। এটা আমাদের একটা ইয়ে আছে, মানে সবাই মিলেমিশে করা। তাই কেকগুলো কাটবে। আর আজ আয়োজন আজকে কিছুই করিনি। আর দোকান থেকে বিরিয়ানি কিনে আনা হয়েছে, বিরিয়ানি আর মিষ্টি দিয়ে দেয়া হবে।
এসেছিল মেজদি কোনো ছেলে।
ওনাকি জানেই না, ওনাকি জানেই না।
একটা প্লেট দাও তো বড়।
ও
একটা বড় প্লেট দাও।
প্লেট দেবো?
এই তো প্লেটটা দিল।
ওদের ওই করতে করতে ওই
চলে গেল।
ও প্রণয় ঘোষ, অল্প খেয়ে যা।
না না, অত
ও একটুখানি বাপাই দিয়েছে তাই বলে কি মিষ্টি, কি মিষ্টি।
জন্মদিনের উপলক্ষে।
এইবার বেশ ভালো লাগছে কাটাগুলো, দেখো বেশ তিনটে স্তর স্তর দেখা যাচ্ছে।
কি?
এই বড় হয়ে গেছে আবারে। এই মিষ্টিটাও দিয়ে দিতে হবে।
এই যে একটা তুই কাতে খেয়ে বড়টা বাকি।
নে।
তারপর তো লাভ
আরে আপ্যায়নে গেছি, বললো মিষ্টি এখন হবে না, বললো সে রাতে 8:30।
আজকে এ না রথ না,
এটা পিস করবো মাঝখানে। এটা
এ ওকে দে, ওকে দে, মুখে দে, ওকে মুখে দে, ওকে মুখে দে।
ওকে দিয়ে দে।
ও বলছে ওর মুখে দে।
এই দিবি না বলবে অ্যালার্জি।
হাঁ করতে হবে, বড় করে, হাঁ বড়।
বার্থডে বয়কে দিবি কিন্তু।
পুরোটা খেতে হবে কিন্তু। হ্যাঁ খায়।
রাক্ষসী আমি।
সবাই আবার গেলাম উপরে বসে, বাবা গেল, ছোটরা বসে আছে,
ভালো কেকটা?
এবার বাবা
দেখতে ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোটটা সেরা।
আমরা হেসে হেসে বলছি। আর আমরা
তো বন্ধুরাই দেখো, আমিও বাদ নই, আমিও কেক খাচ্ছি। আমি বরাবর কেক খাই না, জানো তো। আমার কেকে ওই এই ক্রিমি কেকগুলো মানে ইয়েতে বাজছে, আমার খেলে খুব গা ঘোলায়। তা সবাই বেকালে খাচ্ছে, সবাই মিলে একসাথে বসে তখন একটু খেতে হয়, ভালোই লাগলো। আর সবাইয়ের খুব মনটা ভালো লাগছে, বেশ বসে একসাথে কেক কাটার এটা একটা আলাদা আনন্দ। তা বন্ধুরা এইবার বিরিয়ানি এসে গেছে, দেখো এই যে আমাদের ঘরে বিরিয়ানি এসে গেছে।
এবার সব বাড়ি চলে যাচ্ছে, দেখো শোনা আসো।
এবার বিরিয়ানির বাক্স ওদের দিয়ে দেবো, ওরা নিয়ে যাবে, নিয়ে গিয়ে বাড়িতে খাবে।
নিয়েছো?
এই যে এক এক করে দেওয়া হচ্ছে।
খোকা চলে
নিতে পারবি মানে?
হ্যাঁ এবারে মিষ্টিগুলো বেশি রং, সবে করেছে না, একদম সবে তুলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট, গুড নাইট। হ্যাঁ
ভেতরে
মোবাইল, হ্যাঁ হাত ধুয়ে নাও।
বাবা, তার মধ্যে
মানুর মোবাইল নিয়েছিস?
কমলা ভোগটা ভালো।
হ্যাঁ বেশি বেশি রং লাগছে একটু, মনে হয় সবে করেছে।
রসগোল্লা ভালো, কমলা ভোগটা ভালো। কমলা ভোগ যেটা ও এটা
কে কে না? এ টুল টুল প্রচুর টুল, পাপাই প্রচুর টুল দিয়ে আয়।
এটা তো ওইখানে তো এ নেই।
প্রচুর টুল দে।
না না ছিড়বে।
বন্ধুরা রাতও অনেকটা হয়ে গেছে, ওরা খেয়ে গেল আর আমাদের বিরিয়ানিটা রয়ে গেল, আমরা খাবো বলে। দাদা তো গা হাত পা ধুয়েই নিয়েছে আগে। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, ও সরি আজ তো বৃহস্পতিবার, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, ওই জন্যে সব খেতেও ডাকছে। এখানে দেখো সব সাজানো রয়েছে। এবার ওদেরগুলো তো নিয়ে চলে গেছে, আমাদেরগুলো আমরা খাবো।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই,
বদ্দিকে বললে বলতে পারে, বদ্দির সাথে বেশি তো ইয়ে বলবে,
হ্যাঁ, বদ্দির সাথে
আগামীকাল আবার
বদ্দিকে
না করে বদ
নতুন কিছু নিয়ে
বললে বলতে পারে, দিলে আবার কি
বললে
আসবো।
করবে?
দিকে বলবে না।
ততক্ষণের জন্য তোমাদের বিদায় নিলাম। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখো, আর নিশ্চয়ই ভালো লাগলে শেয়ার কমেন্টস অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করবে যাদের দেখে ভালো লাগবে। রেলগেটের ওখানেই আমরা আছি, ভালো লাগলে করবে। তোমরা তো অলরেডি সাবস্ক্রাইব করেছো, এটা রিনিউ করতে হয়। তা আজ তাহলে আসি, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, রাত্রির হয়ে গেছে। আর আমিও এই যে বিরিয়ানি আর
এই বাবা, স্যালাডগুলো এটা দিলাম কে বেশি দিয়েছে নাকি?
বিরিয়ানি
স্যালাডগুলো আর দুটো রয়েছে তাই বলছি।
ভাগ করছি, আর মিষ্টি আছে, তাই এবার আমরা খেয়ে নেব।
স্যালাড দুটো এক্সট্রা দিয়েছি, আমি বললাম দুটো দুটো এক্সট্রা দিয়ে।
নিয়ে আজকের মতো এখানে শেষ বন্ধুরা, চলি তাহলে, টাটা। এক একদিন বিরিয়ানি খেতে খুব ভালোই লাগে। দেখো সবাই মিলে উৎসাহ ভরে ওরাও নিয়ে গেল, একসাথে আর খাওয়া হলো না, ওরা ওদেরটা নিয়ে গেল। রাত্রির হয়ে গেছে অনেক, আমরাও খেয়ে নিই। বন্ধুরা বিরিয়ানি থালায় বিরিয়ানি বাড়ছি, মাটন বিরিয়ানি, আর সিঁদুর টিপ দেওয়ার জন্য ডাকছে।
চিকেন দিয়েছে, মাটন দেয়নি তো
চিকেন দিয়েছে না,
বাবু, দেখ তো।
উল্টো পাল্টা ভিডিও করে।
বন্ধুরা খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করলাম। আর জন্মদিনের আনন্দের ব্লগ তোমরা একটু দেখো। সকালে কিছুই সেরম রান্না করতে পারিনি, আর রথের দিন পড়েছে বলে সেরম কিছুই হয়নি। দেখো বিরিয়ানি নিয়ে আবার বসছি, দাদা খাচ্ছে, আমরা খাবো।
দেখো বিরিয়ানি খাওয়া হচ্ছে ডিনারে। আজকে এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে।
বন্ধুরা আজ তাহলে আসি, আগামী দিনে আবার দেখা হবে।